হ্যালো এভরিওয়ান, আমি আমার জীবনে ফার্স্ট টাইম আমি কোনো শ্রাদ্ধ বাড়িতে খেতে গেলাম। ফার্স্টেই দেখো তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করে দিচ্ছি। আর তারপরে জল দিয়ে প্লেট দিয়েছে, তারপরে জল দিয়ে একটু আমার হাজব্যান্ড ধুয়ে দিল। তারপরে ফার্স্টে পড়ে গেলো লেবু আর একটু সাদা ভাত, তার সঙ্গে একটু ঘি আর ওদের স্পেশাল শাক, যেটা সত্যি অসাধারণ হয়েছে খেতে। তারপরে পাতে পড়ে গেল শুক্তো, শুক্তোটাও সব রান্নাগুলোই খুব ভালোই হয়েছে। তারপরে পড়ে গেলো ভেজ ডাল, আর ভেজ ডালের সঙ্গে লেবু দিয়ে খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো খুব খুব ভালো লাগে। আর বাঙালিদের ভেজ ডালের সঙ্গে ঝুরি আলু ভাজার সঙ্গে লেবু, এরকম খাবার পেলে আর কিছুই চাই না। দেখো আমি নিয়ে নিলাম। তারপরে পাতে পড়ে যাবে বেগুন ভাজা, যেহেতু আমি খাই না সেই জন্য আমার হাজব্যান্ড নিয়েছে। এই দেখো বেগুন ভাজা ও দেখাচ্ছে, ওর দেখিয়ে দিলাম, ও খাচ্ছে। তারপরে পড়ে গেল নবরত্ন, এটাও খুব ভালো হয়েছে, আমি জীবনে প্রথমবার খেলাম। তারপরে আবার একটু ভাত নিয়ে নিলাম, তার সঙ্গে নিয়ে নিল শুক্তো, আর সঙ্গে ছিল পাবদার ঝাল আর দই কাতলা, এগুলো অসাধারণ। আর সঙ্গে ছিল পাঁপড়, চাটনি, মিষ্টি রসগোল্লা আর মিষ্টি পান। এটা আমি স্কিপ করে গেছি, মিষ্টি পানটা আমি দেখাতে পারলাম না। আর চাটনির সাথে পাঁপড় কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।